আগে যা দেখছেন ভুলে যান, এটা এক নতুন শাকিব খান।
মুরব্বি মুরব্বি তাণ্ডব super.
Raihan Rafi salute. Raihan Rafi
অনেক ভালো, অস্থির অস্থির, অনেক ভালো হয়েছে।
সেরা সেরা ভাই, সেরা।
বিজিএমটা জোশ জোশ। শাকিব খান, শাকিব খান।
কার অভিনয় বেশি ভালো লেগেছে?
সিয়ামের অভিনয় আমাদের সবচেয়ে ভালো লাগছে, কিন্তু শাকিব খান তো শাকিব খানই, কিন্তু সিয়ামের অভিনয় খুবই ভালো লাগছে।
একসাথে কত?
নিশো ভালো, মানে তিনজন নায়ক যে আছে, এই বাংলাদেশে যদি এভাবে সিনেমা করতে পারে আমাদের জন্য ভালো।
ভালো ভালো ভালো, দারুণ দারুণ দারুণ।
কেমন লেগেছে? কেমন লেগেছে?
ভালো লেগেছে, দারুণ।
Thank you, thank you.
Siam is great and Shakib also. ভালো,
কেমন লেগেছে? কেমন কেমন লেগেছে?
অসাধারণ, অসাধারণ, খুব ভালো, খুব ভালো।
কেমন কেমন লাগলো?
সুপার ভাইয়া, সুপার, আলহামদুলিল্লাহ।
অসাধারণ অসাধারণ, সুন্দর সিনেমা, সুন্দর সিনেমা।
কেমন লেগেছে আপু? কেমন লেগেছে
সিনেমা দেখলেন ভাইয়া?
কেমন লেগেছে?
অনেক ভালো, অনেক ভালো, অনেক
কেমন লেগেছে?
ভালো লেগেছে,
ভালো লেগেছে।
কেমন দেখলেন?
অসাধারণ অসাধারণ অসাধারণ।
কেমন ছিল?
অসাধারণ ছিল। তাণ্ডব টু চাই, তাণ্ডব টু চাই।
কেমন লেগেছে?
অসাধারণ অসাধারণ।
কেমন দেখলেন তাণ্ডব?
ভালো ভালো।
কেমন লাগলো? কেমন লাগলো?
Very good.
একশো কত দিচ্ছে? কেমন লেগেছে? কেমন ছিল তাণ্ডব? কেমন ছিল?
Super super.
Was literally amazing.
কেমন?
And Nisho, Nisho was also amazing. He was like, আমার জীবনে
কেমন লেগেছে? কার অভিনয় ভালো লেগেছে?
শাকিব খান, নিশো, সিয়াম ভাই, সবাই সবাই
অস্থির হইছে, অস্থির হইছে, একদম অস্থির, টুইস্টে ভরপুর।
কেমন লেগেছে?
ভালো, অনেক ভালো।
Thank you, thank you. কিরকম ছিল? কেমন লেগেছে? কার অভিনয়টা ভালো লেগেছে?
সবার অভিনয় খুব ভালো ছিল।
আপু, কার অভিনয় ভালো লাগছে? কার অভিনয় ভালো লাগছে? একটু বলে দেন, কিরকম ছিল?
ভালো ভালো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কার অভিনয় ভালো? এক কথা কি পয়সা উসুল?
মানে পয়সা উসুল, মানে অনেক সুন্দর ছবি।
ও কিরকম দেখলেন?
কেমন ছিল?
ভালো, অনেক।
কেমন লাগলো?
ভালো, খুব ভালো। দেশি ছবি মনে হয়।
শাকিব খান, আগে যা দেখছেন ভুলে যান, এটা এক নতুন শাকিব খান, খালি টুইস্ট আর টুইস্ট।
কেমন ছিল?
অসাধারণ অসাধারণ।
Thank you, thank you. কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল।
কেমন ছিল আপু? আপু কেমন দেখলেন তাণ্ডব?
অনেক ভালো ছিল। আশা করতেছি তাণ্ডব টু যখন আসবে তখন আমরা আরো ভালো কিছু দেখতে পারবো।
ইউনিভার্স শুরু হয়ে গেছে, ইউনিভার্স।
বাংলাদেশ ইউনিভার্স চলছে, কেমন লাগছে? আপু কিরকম দেখলেন? বাংলাদেশ ইউনিভার্স কেমন চলছে?
খুবই দুর্দান্ত, অসাধারণ। সাকিব রাফি মানে ব্লাস্ট।
বাংলাদেশ ইউনিভার্সিটি চলতেছে, কেমন লাগলো? কেমন লাগলো? কিরকম দেখলেন?
কেমন লাগলো?
হ্যাঁ, নিশো ছিল, সিয়াম ছিল, এগুলো টুইস্ট ছিল, খুবই ভালো ছিল।
কিরকম দেখলেন? তাণ্ডব কিরকম দেখলেন?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।